নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুরোধের প্রেক্ষিতে গণিতের বিষয়ের অ্যান্সারগুলো নিয়ে আসলাম আজকে। তোমরা অনেক অনুরোধ করেছো দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহের প্রথম অ্যাসাইনমেন্ট, গণিতের প্রথম এক নং অ্যাসাইনমেন্টের যে অ্যান্সারগুলো সেগুলো এখন দেখব। তার আগে বলে রাখি, এই অ্যাসাইনমেন্টের অ্যান্সার হবে এক নং অ্যাসাইনমেন্ট গণিত, অ্যাসাইনমেন্টের সরি শিরোনাম হবে এক নং অ্যাসাইনমেন্ট গণিত। আবার বলছি, অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে এক নং অ্যাসাইনমেন্ট গণিত। আমি শুরু করছি। তোমরা দেখো, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে চারটি, সৃজনশীল প্রশ্ন আছে কিন্তু তিনটি। এটার পরে আরও দুইটি সৃজনশীল আছে, আমরা আগে প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথম প্রশ্নটা হচ্ছে পয়েন্ট সিক্স পৌনঃপুনিক ইন্টু পয়েন্ট নাইন পৌনঃপুনিক সমান কত? এটা বাস্তব সংখ্যা ও সেট ফাংশন থেকে করা হয়েছে, সরি বাস্তব সংখ্যা থেকে করা হয়েছে। পরবর্তী প্রশ্ন বাস্তব সংখ্যা, সেখানে হচ্ছে থার্টি টু সমস্ত thirty seven by twenty one by thirty seven এর আবৃত দশমিকে প্রকাশিত মান কত? তারপর হচ্ছে n equal to two p minus three p epsilon n এবং এন স্কয়ারকে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? U equal two three four five, আচ্ছা যে একটা মান আছে এবং এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এখান থেকে এ প্রাইম কাপ বি সমান কত? তারপর একটা সৃজনশীল প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা বিগত ভিডিওতে দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো সেগুলো দিয়ে দিয়েছি। তোমরা যদি প্রশ্ন দেখতে চাও তাহলে সেই ভিডিও থেকে দেখে নাও। আজকে ভিডিওতে আমরা কথা না বাড়িয়ে অ্যান্সার দিকে চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের জন্য আমরা রেগুলারলি অনেক কষ্ট করছি, প্রশ্ন এবং অ্যান্সারগুলো দিচ্ছি খুব কষ্ট করে, তোমরা সেই কষ্টের প্রতিদান দিবে আশা করছি। তো প্রথম প্রশ্ন যেটা ছিল পৌনঃপুনিকের এক নং প্রশ্ন, আমরা যে অ্যান্সারগুলো দিচ্ছি শতভাগ সঠিক, তোমরা নির্দ্বিধায় তোমাদের খাতায় লিখে নিতে পারো, কোনো রকম ভুলভ্রান্তি নেই, তোমরা নির্দ্বিধায় তোমাদের খাতায় তুলে নিতে পারো। আমি আবারও বলছি, নির্দ্বিধায় খাতা তুলে নিতে পারো। তো প্রথম প্রশ্ন শিরোনামটা আমি বলে দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে point six into point nine পৌনঃপুনিক। এখানে পৌনঃপুনিকের অঙ্ক কীভাবে করে, পৌনঃপুনিকের জন্য একটি নিচে নয় আসে, উপরে সিক্স, তারপর হচ্ছে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা মাইনাস শূন্য, এখানে শূন্য না দিলেও চলবে। তারপর হচ্ছে পৌনঃপুনিকের জন্য নাইন, তারপর এখানে যে সংখ্যাটি সেটা হচ্ছে নাইন, তাহলে এখানে নাইন বাই নাইন, নাইনকে নাইন দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান, সিক্স বাই নাইন, তাহলে সিক্স বাই নাইন হচ্ছে পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। পয়েন্ট সিক্স পৌনঃপুনিক কেন হয়েছে? কারণ নাইন আছে নিচে, প্রত্যেকটা নাইনের জন্য যে সংখ্যাটা থাকবে সে সংখ্যায় পৌনঃপুনিক হবে। তাহলে এই হচ্ছে অ্যান্সার, প্রথম প্রশ্নের অ্যান্সার। তোমরা আশা করছি প্রথম প্রশ্নের অ্যান্সারটা লিখে নিতে পারবে, ভিডিওটি দেখে দেখে আমি বলার সাথে সাথে লিখে নিতে পারবো, খুবই ছোট অঙ্ক। পরবর্তী যে অঙ্কটি সেটি হচ্ছে আবৃত দশমিকে প্রকাশিত মান বত্রিশ সমস্ত একুশ ভাগের সাঁইত্রিশ। প্রথমে আমরা এই সমস্ত যে অঙ্কটা সমস্তটাকে ভাঙিয়ে ফেলবো। সেখানে আমরা কি করব, নিচে যেই হরটা থাকবে সেটাকে আমরা
হরটা থাকবে সেটাকে আমরা
রাখ ঠিক রাখবো, সেটাকে আমরা যে সমস্ত মানগুলো আছে যেভাবে আমরা ভাঙাই সেই পদ্ধতিতে প্রথমে কোনাকুনি গুণ দিব, তারপর উপরের সাথে যোগ করব, মানে লবের সাথে যোগ করব। গুণ করার পরে সাঁইত্রিশ গুণ বত্রিশ যোগ একুশ দিলে যেটা আসে সেটা হচ্ছে বারোশো পাঁচ। তাহলে বারোশো পাঁচ বা সাঁইত্রিশ অ্যান্সারটা হয় বত্রিশ দশমিক পাঁচ সাত পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত। তা পাঁচ ছয় সাত যেহেতু বারবার পুনরূপ করছে তাই পাঁচের উপর পৌনঃপুনিক এবং সাতের উপর পৌনঃপুনিক দিলে হবে, মধ্যেরটা পৌনঃপুনিক দেওয়ার প্রয়োজন নেই। যদি দাও তাহলে ভুল হবে, কারণ তিনটা পৌনঃপুনিক যখন হয় তাহলে <clears throat> তখন মধ্যের পৌনঃপুনিকটা হয় না। আর আমরা জানি যে একই সংখ্যা যখন বারবার পুনরাবৃত্তি হয় তখন সেক্ষেত্রে আমরা পৌনঃপুনিক ইউজ করি। এবং তোমাদের অনেকে ক্যালকুলেটর ইউজ করলে এখানে ফাইভ সেভেন দেখতে পারো বা ফাইভ এখানে এইট পর্যন্ত দেখতে পারো। এটা হচ্ছে তোমাদের ক্যালকুলেটরের অ্যান্সারের ডিজিট কম দেখানোর সমস্যা হতে পারে, তবে আমাদের অ্যান্সার শতভাগ কারেক্ট, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নে। এই প্রশ্নটি সেট অফ ফাংশন থেকে করা হয়েছে। তোমরা তোমাদের অনুরোধের প্রেক্ষিতে কিন্তু আমরা ভিডিওগুলো দিচ্ছি, তোমরা বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দাও। তোমাদের বন্ধুরা যারা এখনও অ্যান্সারগুলো করতে পারেনি দ্রুত শেয়ার করে দাও, কারণ দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় আগামী পনেরো তারিখ বা ষোলো তারিখ থাকতে পারে, তো তার আগেই তোমরা অ্যান্সারগুলো করে নিতে পারো। আমরা তো আজকে দিয়ে দিচ্ছি এবং আস্তে আমাদের ফিজিক্সের অ্যান্সারগুলো দেওয়া আছে, আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বিজ্ঞানের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিবে। এবং সবগুলো ক্লাসেরই প্রশ্ন এবং অ্যান্সার দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাদের talukdar academy ইউটিউব চ্যানেল থেকে সেগুলো দেখে নিবে। আশা করছি তোমরা আমাদের সাথে থাকবে। তিন নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে n equal two p minus three p epsilon n, p স্বাভাবিক সংখ্যা বলে টু পি অবশ্যই জোড় সংখ্যা এবং টু পি মাইনাস থ্রি অবশ্যই বিজোড় সংখ্যা, এটা তো বুঝতে পেরেছো। তাহলে এখন আমার প্রশ্নে বলা আছে এন স্কয়ার, তাহলে এন স্কয়ারকে আমরা চার দ্বারা ভাগ করবো। এন স্কয়ার সমান হচ্ছে two p minus three whole square. তো এটাকে আমরা যদি বর্গের সূত্রে ভাঙাই তো হচ্ছে two p square minus two into two p two into a b, তাহলে এর মান হচ্ছে টু পি আর বি এর মান হচ্ছে three plus b square, b square three হচ্ছে থ্রি স্কয়ার, তাহলে four p square minus twelve p, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ পি প্লাস নাইন। এবার আমরা কি করব, আমরা কিন্তু খাতায় করে করে তোমার জন্য অ্যান্সারগুলো করেছি।
এবার আমরা কি করব, করে করে তোমার
এখানে যে দেখা যাচ্ছে না, এটা আমাদের যখন আমরা ছবিটা তুলেছি তখন স্পষ্ট আসেনি। এখানে হবে হচ্ছে ফোর পি, মানে এখানে আমি কমন নিয়েছি four p bracket p minus three plus nine, মানে এই যে এখানে যে লেখাটা আছে এই জন্যে এটাই হবে এখানকার অ্যান্সারটা।
এখানে আমি common four এখানে এটাই হবে এখানে
তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা যখন ছবিটা তুলেছিলাম আমাদের খাতা থেকে তখন স্পষ্ট তুলতে পারিনি।
তুলতে পারি।
এখানে ফোর পি জোড় সংখ্যা হবে, কাজেই four p into p minus three অবশ্যই জোড় সংখ্যা এবং চার দ্বারা বিভাজ্য।
ফোর পি জোড় সংখ্যা হবে, কাজেই এবং চার
আবার নয়কে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে এক, এই জন্য four p into p minus three plus nine বা এন স্কয়ারকে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এক।
ভাগ করলে এই জন্য
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ হচ্ছে তোমাদের তিন নম্বর অ্যান্সার।
আমাদের তিন নাম্বার অ্যান্সার।
তারপরে আমরা চার নম্বর অ্যান্সারে চলে যাবো। তোমরা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দাও, তোমাদের বন্ধুরা যেন ভিডিওটা দেখতে পারে এবং সবাইকে জানিয়ে দাও। তোমরা যখন স্কুলে যাবে বা যখন অ্যাসাইনমেন্ট আনতে যাবে সবাইকে জানিয়ে দিবে যে তালুকদার একাডেমিতে প্রত্যেকটা অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং প্রশ্ন এবং অ্যান্সার সবার আগে আমরা দিয়ে দিই, তোমরা সেখান থেকে দেখে তোমরা স্কুলে জমা দিবে। কারণ বার্ষিক পরীক্ষা যেহেতু হচ্ছে না, অ্যাসাইনমেন্টের উপরই তোমাদের পরবর্তী ক্লাসে উঠানো হবে। যদি অ্যাসাইনমেন্ট জমা না দাও তাহলে পরবর্তী ক্লাসে উঠতে পারবে না। আর আমি আরেকটা কথা বলিনি, অ্যাসাইনমেন্টগুলো কিন্তু কারিগরি শাখা, মাদ্রাসা শাখা এবং জেনারেল শাখা সবার জন্যই একই অ্যাসাইনমেন্ট গণিতের বিষয়ের জন্য। তো এটা মনে করার কারণ নাই যে মাদ্রাসা শাখা বা কারিগরি শাখা আলাদা অ্যাসাইনমেন্ট, সবার একই অ্যাসাইনমেন্ট। চার নম্বর প্রশ্ন ছিল এ যে অ্যান্সারটা সেটা আমরা ইউর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে। এখান থেকে আমাদের বের করতে বলেছে এ প্রাইম কাপ বি। তো এখানে প্রথমে আমাকে এ প্রাইম বের করতে হবে। এ প্রাইমের সূত্র হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে আমরা এ এর মানটা বিয়োগ দিব।
এর মানটা বিয়োগ
ইউনিভার্সাল সেট থেকে যখন আমরা টু ফোর সিক্স বিয়োগ দিব, এখান থেকে টু ফোর সিক্স বাদ যাবে, তার মানে এখানে ফাইভ থ্রি ফাইভ সেভেন আর নাইন থাকবে। এটা হচ্ছে এটা। তারপর হচ্ছে আমরা এ পৌনঃপুনিক sorry A prime cap B equal হবে এ প্রাইমের মান বসাবো, ক্যাপ বসাবো, তারপর থ্রি ফাইভ সেভেন।
sorry
এখানের মধ্যে আমরা যে কমন যেগুলো, যে টার্মগুলো কমন আসবে
যে টার্মগুলো কমন আসবে
সে টার্মগুলো আমরা এখানে বসাবো।
সেটা
তার এখানে থ্রি ফাইভ এবং
থ্রি ফাইভ এবং
সেভেন বসাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তোমরা বুঝতে পেরেছ।
তারপরে আমরা সৃজনশীল প্রশ্ন চলে যাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন, আমরা প্রশ্ন তো অলরেডি দেখিয়ে দিয়েছি, তোমরা জানো যে f of x equal to x cube plus k x square. তোমার কাছে প্রশ্ন আছে আমরা আশা করছি। আমরা প্রথম ভিডিওতে আমরা প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তোমরা যদি ভিডিওগুলো না পেয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টের প্রশ্ন সেই প্লেলিস্টে তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। আর আমাদের আরেকটা কথা হচ্ছে আমরা প্লেলিস্ট আকারে করে দিয়েছি class six, class seven, class eight, class nine, এই চারটা প্লেলিস্টে গেলে তোমরা প্রত্যেকটা অ্যাসাইনমেন্টের অ্যান্সার পেয়ে যাবে। সেখানে আমরা শুধু অ্যান্সার সলিউশনের প্লেলিস্ট করেছি, সেখানে তোমরা ক্লাস নাইনের যে অ্যাসাইনমেন্টগুলোর অ্যান্সার সেখানে তোমরা ক্লাস নাইনের প্লেলিস্টে ঢুকলে প্রথম অ্যাসাইনমেন্ট, দ্বিতীয় অ্যাসাইনমেন্টের সাবজেক্ট ওয়াইজ অ্যান্সারগুলো তোমরা সেগুলো পেয়ে যাবে। আশা করছি প্রথম অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো কিন্তু আমরা একসাথে দিয়েছি, কিন্তু অনেকে বলেছে ভাই একসাথে দিলে বুঝতে অসুবিধা হয়, তাই আমরা বিষয়ভিত্তিক আলাদা আলাদা ভিডিও তৈরি করছি। তো প্রথম একের ক, এখানে হচ্ছে এন এর মান, আমরা জানি স্বাভাবিক সংখ্যা natural number n equal one two three four five infinity পর্যন্ত হতে পারে। তো আমরা যদি এখানে এক্স ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে x square equal to one হবে। হ্যাঁ, এই যেহেতু আমাদের এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার, তো x square equal to one হবে, যেটা থ্রি থেকে বড় নয়। হুম, এই জন্য আমরা কেটে দিয়েছি, মানে আমরা যেভাবে উত্তরটা তুলেছি ঠিক সেভাবে উত্তরটা তুলবে। আমরা কিন্তু খাতা থেকে ছবি তুলেছি, আমরা খাতায় করেছি তারপর খাতা থেকে ছবি তুলেছি। এবং x cube equal one
এবং equal one
greater than thirty,
greater than thirty,
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে এটা থার্টি থেকে ছোট, ওয়ান থার্টি থেকে ছোট, যেটা আমরা বুঝতে পেরেছি। এক্স ইকুয়াল টু যখন টু ধরবো তখন এক্স স্কোয়ার মান আসবে ফোর, যেটা থ্রি থেকে বড়, তাহলে এটা নেওয়া যাবে। এবং এক্স কিউব এটা থার্টি থেকে ছোট, এইট যখন আসবে থার্টি থেকে ছোট, থ্রি যখন ধরবো নাইন আসবে সেটা বড়, সাতাইশ আসবে সেটা হচ্ছে যেহেতু এক্স কিউব সাতাইশ, থ্রি ধরলে সাতাশ আসবে সেটা তিরিশ থেকে ছোট। যখন ফোর ধরবো তখন এখানে ষোলো আসবে, কিন্তু এখানে আবার বেশি হয়ে যাবে, মানে তিরিশ থেকে চৌষট্টি তো অবশ্যই বড়, তাহলে চিহ্নের সাথে মিলছে না, তাই এটা ক্রস। তাহলে যেহেতু এটা ক্রস সেহেতু এটা বাদে মধ্যে যে দুটি সংখ্যা সেটা হচ্ছে এক্স আর টু, তাহলে শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ হচ্ছে টু আর থ্রি, তার নির্ণয় সেট হবে টু অ্যান্ড থ্রি। সেট লেখার সময় অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এটা মাস্ট, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিবে, তারপর অ্যান্সার লিখবে। আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য অ্যান্সারগুলো তৈরি করছি, তোমরা সেই কষ্টের প্রতিফলন হিসেবে আমাদেরকে সাবস্ক্রাইব দিবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকে জানিয়ে দিবে যে তালুকদার একাডেমিতে সেই প্রশ্ন এবং অ্যান্সারগুলো আছে, তোমরা সেই প্রশ্নর অ্যান্সারগুলো দেখে নিতে পারবে।
এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা এখনও অ্যান্সারগুলো পাচ্ছে না এবং অ্যান্সারগুলো কীভাবে করবে, কারণ বেশিরভাগ স্টুডেন্টই টিচার নাই বাসায়। তো তো টিচার থাকলেও যে সঠিক উত্তর দিবে, কারণ আমাদের এখানে বিশেষজ্ঞ প্যানেল আছে, তারা বারবার প্রশ্নগুলো দেখেছে এবং সবাই মিলে প্রশ্নগুলো অ্যান্সার সলভ করেছে এবং খুবই গুরুত্ব সহকারে প্রশ্নগুলো সলভ করেছে। যেহেতু আমরা পুরো বাংলাদেশ ব্যাপী কাজ করছি সবাইকে নিয়ে, সবার যেন ভালোটাই হয় আমরা সেই চিন্তাই করছি, সবাই যেন গণিতে ফুল মার্কসটা পাও সেই আশায় আমরা তোমাদেরকে অ্যান্সারগুলো দিচ্ছি, যাতে তোমরা কেউ খারাপ না করো।
কাজ করছি সবাই
আচ্ছা, পরবর্তী যেই দুই নাম্বার খ, যেখানে আমরা দেওয়া আছে যে f of x f of two minus two equal to zero, তাহলে এফ অফ এক্সের যে মানটা দেওয়া আছে এক্স কিউব, এটা উদ্দীপকে দেওয়া আছে x cube plus k x square minus four x minus twelve, তাহলে এফ অফ মাইনাস টু বসালে এক্সের জায়গায় মাইনাস এফ মাইনাস টু বসবে, তাহলে এটা বসিয়ে যে মানটা আসবে বসানোর পরে minus k plus k into four two square minus two square equal to four minus plus minus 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 plus, তাহলে চার দুগুণে আট মাইনাস বারো, তাহলে মাইনাস এইট প্লাস এইট কাটা যায়, বাকি থাকে হচ্ছে ফোর কে মাইনাস টুয়েলভ।
দুই নম্বর তাহলে এফ অফ মাইনাস টু minus plus k into square two square four k minus twelve
প্রশ্ন মতে f of minus two equal zero, তাহলে f of minus two equal to zero মানে এই মানটার সমান হচ্ছে জিরো, তাহলে four k minus twelve equal to zero, তাহলে four k equal to twelve, k equal to twelve by four, তাহলে কে মান হচ্ছে থ্রি।
f of minus zero মানে তাহলে কে মান
এখন যদি আমরা উভয় পক্ষকে রুট করে দেই তাহলে root k equal root three, উভয় পক্ষে বর্গমূল করে, সুতরাং কে একটি অমূলদ সংখ্যা।
উভয় পক্ষকে কে সুতরাং
রুট কে একটি অমূলদ সংখ্যা কেন? কারণ আমরা জানি রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, যেহেতু রুট থ্রি একটা অমূলদ সংখ্যা তাই রুট কে একটি অমূলদ সংখ্যা।
সংখ্যা
অনেকে কিন্তু আমরা দেখেছি যে রুট থ্রি অমূলদ সংখ্যা করতে বলবে, সেটা কিন্তু করা লাগবে না, কারণ যেহেতু এটা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের জন্য চার নাম্বারের জন্য এই অ্যান্সার যথেষ্ট, তোমরা আর বাড়তি কিছু করার দরকার নেই, রুট কে অমূলদ সংখ্যা এখানেই প্রমাণ দেখিয়ে দিবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা একের ঘয়ে চলে যাই।
আমরা একের ঘয়ে চলে
তোমরা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, আমরা ভিডিওর মাঝে মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলে যাবো, তো তোমরা সেগুলো যেন মিস না করো সেজন্য বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং ইউটিউব থেকে সরাসরি দেখার চেষ্টা করবে। তো তো ক্ষয়ের অ্যান্সার হচ্ছে প্রথমে আপনাদের দেওয়া আছে g of a equal one plus a cube plus a to the power six by a cube.
plus six
এখানে জি এর মান যদি আমি এ স্কোয়ার ধরি তাহলে এর জায়গায় স্কোয়ার বসে যাবে, তাহলে বসানোর পর যে মানটি আসবে a to the power a cube a square whole cube হচ্ছে a to the power six, a square whole six হচ্ছে a to the power twelve, তাহলে এখানে এ টু the power six, তাহলে জি অফ এ এর মান আসছে এটা। এখন আমাকে দেখাতে হবে জি অফ এ এর মান যেটা g of a to the power minus two এর মান একই আসে কিনা, যদি একই আসে তাহলে আমরা left hand side right hand side লিখে আমরা প্রুভ করে দিতে পারবো। তাহলে জি অফ এ এর মান এটা, তো g of a to the power minus two এর মান হবে a to the power minus two whole cube, a to the power minus two whole to the power six, a to the power minus two whole cube. এখানে বসালে যে মানটা আসে দেখো, তারপর আমরা a to the power minus six হচ্ছে one by a to the power six, a to the power minus twelve হচ্ছে one by a to the power twelve. দেখো আমরা সেটাই করছি,
দেখো আমরা সেটি
ওয়ান বাই টুয়েলভ, তাহলে যে মানটি আসছে এখানে আমরা লসাগু করলাম a to the power twelve হচ্ছে লসাগুর হরটা হবে, তারপর তাহলে ওয়ান দ্বারা গুণ করলে a to the power twelve a to the power six হবে, এখানে a to the power six আছে অলরেডি, তো a to the power six twelve থেকে a to the power six বিয়োগ যাবে, এ টু the ভাগ হচ্ছে বিয়োগ, তারপরে ওয়ান হবে এখানে a to the power twelve one.
one দ্বারা গুণ করলে
তো তারপরে এই জিনিসটা এভাবেই ঠিক থাকবে। তারপর আমরা উপর নিচে ভাগ করে দিব, ভাগ সংখ্যা যখন উপরে চলে যায় ভাগের ক্ষেত্রে তখন এটা উপরে চলে যায় নিচেরটা এবং উপরেরটা নিচে চলে যায়, তাহলে এ টু the power six উপরে যাবে এবং কাটাকাটি গেলে one plus a to the power six plus a to the power twelve, এটা আমরা সাজিয়ে লিখেছি প্রথম লাইন, তারপর a to the power six. তার মানে আমরা কি বলতে পারি, সুতরাং G of a square equal G of a to the power minus two প্রমাণিত। আশা করছি তোমরা প্রথম সৃজনশীলের অ্যান্সার বুঝতে পেরেছো। দ্বিতীয় সৃজনশীল এবং তৃতীয় সৃজনশীল অনেকটা ক্রিটিক্যাল, অনেকটাই ক্রিটিক্যাল তোমাদের নবম শ্রেণীর স্টুডেন্টের জন্য, নবম দশম শ্রেণীর স্টুডেন্টের জন্য। তবে আমরা বলছি
তবে আমরা বলছি
যে আমরা যেহেতু আছি তোমাদের সাথে, তোমরা সঠিক অ্যান্সারটি পাবে।
তো আছি তোমাদের সাথে, তোমরা
তো আমরা সেগুলো এখন দেখব। প্রথম প্রশ্নটা একটু দেখে নিই আমরা। এটা হচ্ছে দ্বিতীয় সৃজনশীলের উদ্দীপক। তোমরা দেখতেই পাচ্ছ যে এই উদ্দীপক থেকে অ্যান্সারগুলো কীভাবে করবে, তোমরা কিন্তু খুব চিন্তায় পড়ে গেছো। আমরা কিন্তু খুব সহজে তোমাদেরকে বোঝানোর জন্য অ্যান্সারগুলো তৈরি করে রেখেছি। তো আমরা এখন সেগুলো আস্তে আস্তে দেখবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের প্রত্যেক সাবস্ক্রাইবে আমাদের অনুপ্রেরণা, তোমাদের অনুপ্রেরণা নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই। তোমাদের বন্ধু বান্ধবদেরকে তোমরা talukdar academy সম্পর্কে জানাবে, যাতে তারা talukdar academy থেকে সাহায্য নিতে পারে এবং তাদের যে অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো সেগুলো যেন করে নিতে পারে। এটা দ্বিতীয় প্রশ্নের উদ্দীপক। তোমার কাছে প্রশ্ন আছে আমি জানি, যেহেতু আমরা ইতিমধ্যেই প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে প্রশ্নগুলো সংগ্রহ করে নিয়েছো আমরা জানি। তো আমরা প্রশ্নগুলো পড়ছি না, যেহেতু এখানে প্রথম চিত্র হচ্ছে, প্রথম চিত্র যেটা তোমরা দেখেছো অনিয়মিত বহুভুজ, এখানে বিসি এর দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য কত, ইএফজি এর অর্ধবৃত্তের পরিধি, তারপরে এবিসিডি ইএফজি এর পরিসীমা ক্ষেত্রফল কত। তো প্রথম প্রশ্নটা হচ্ছে বিসি এর দৈর্ঘ্য।
প্রথম প্রশ্ন হচ্ছে বিসিএস।
সবার আগে আমার যেটা করতে হবে, এই প্রথম প্রশ্নের সলিউশন করার আগে আমার এই চিত্রটাকে আমাকে সহজভাবে সাজাতে হবে।
সবার আগে আমার যেটা করতে হবে, সহজ
আমাদের এখানে এটা এইটুক, এই জি থেকে ইএফজি এটুকু একটি কিন্তু অর্ধবৃত্ত, কারণ পুরোটা যদি বৃত্ত হয় তাহলে এটা অর্ধবৃত্ত। তাহলে আমরা জি ই ওয়াই এ এই পুরোটাকে আমরা কি বলতে পারি, আয়ত বলতে পারি।
তাহলে আমরা জি
যেহেতু এখানে বারো সেন্টিমিটার, এখানে ফাইভ সেন্টিমিটার, ই থেকে ডি ফাইভ সেন্টিমিটার যদি হয় আর পুরোটা যদি বারো সেন্টিমিটার হয় তাহলে ডি থেকে ওয়াই হবে সেভেন সেন্টিমিটার, সহজ হিসাব। ই থেকে ডি যদি ফাইভ সেন্টিমিটার হয়, জি থেকে এ হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে ডি থেকে ওয়াই হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ডি থেকে ওয়াই যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে যদি আমি এখানে রেখা বর্ধিত করে দিই তাহলে সি থেকে এক্স হচ্ছে এটা সেভেন সেন্টিমিটার।
এটা সেভেন।
আশা করি বুঝতে পেরেছো। আর এখানে মান তো দেওয়া আছে সেভেন সেন্টিমিটার, যদি ডি থেকে সি পর্যন্ত সেভেন সেন্টিমিটার হয় তাহলে ওয়াই থেকে যে এক্স পর্যন্ত ধরলাম আমরা সেটা কিন্তু সেভেন সেন্টিমিটার, আর পুরোটা এ থেকে বি পুরোটা কিন্তু পনেরো সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা সেভেন সেন্টিমিটার, আর <clears throat> পুরোটা যদি পনেরো সেন্টিমিটার হয় এখানে সেভেন আর এতটুকু এ থেকে ওয়াই পর্যন্ত যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এ থেকে এক্স পর্যন্ত হচ্ছে সাত পাঁচ বারো সেন্টিমিটার, তাহলে পুরোটা যদি পনেরো সেন্টিমিটার হয় তাহলে এক্স থেকে বি পর্যন্ত হচ্ছে তিন সেন্টিমিটার। যেহেতু আমার প্রথমে বিসি বের করতে বলেছে। আর এখানে আরেকটা কথা, চিত্রে কিন্তু বলা আছে যে D E equal to G E, D যদি জিই হয় তাহলে জি এর মান ফাইভ, এ ওয়াই এর মান ফাইভ, আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা যাচ্ছি যে সি এক্স এর মান দেওয়া আছে আর এক্স বি এর মান পেয়েছি আমরা, সি এক্স এবং এক্স বি এর মান পেয়েছি, তাহলে আমরা বিসি এর মান সহজে বের করতে পারবো, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে
সূত্র হচ্ছে
যে কোনো বাহু বের করার সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার ইকাল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
লম্ব স্কয়ার প্লাস ভূমি
যে সেই সূত্রতে আমরা যখন ফেলবো যে বিসি হচ্ছে অতিভুজ, তাহলে আমরা লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার করে দিলে C X square plus B C B X square করে দিলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো দেখো আমরা প্রথমে কি করেছি, প্রথম সৃজনশীল দুই নম্বর সৃজনশীলের কয়ের উত্তর বিসি এর দৈর্ঘ্য B C square equal to C X square plus B X square.
বিসি এর দৈর্ঘ্য
আমরা যেভাবে চিত্রটা এঁকেছি তোমরা ঠিক সেভাবেই চিত্রটা তোমাদের খাতায় তুলে নাও।
সেভাবে চিত্র তোমাদের খাতায় তুলে
তোমরা চিত্রটা আমরা যেভাবে তুলেছি, সুন্দরভাবে চিত্রটা উপস্থাপন করেছি, ঠিক সেভাবে চিত্রটা তুলে নাও।
চিত্রটা আমরা যেভাবে তুলেছি
প্রশ্ন যেটা আছে সেটা কিন্তু হুবহু তুললে হবে না, কারণ এখানে সুন্দরভাবে বোঝানো হয়েছে যে সাত সেন্টিমিটার এখানে, এখানে সাত সেন্টিমিটার, এখানে পাঁচ সেন্টিমিটার কীভাবে হয়েছে এই চিত্র দেওয়া আছে। তোমরা এখান থেকে পুরোটা দেখে নাও, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা ও আমরা কয় ছিলাম B C square equal to C X square plus B X square. এখানে সি এক্স এর মান হচ্ছে সেভেন আর বি এক্স এর মান থ্রি, এটা আমরা পেয়েছি, দুটোই আমরা চিত্র থেকে বুঝতে পেরেছি।
এখানে সি এক্স এর মান হচ্ছে সেভেন, বি এক্স এর মান
তাহলে সেভেন স্কয়ার ইকুয়াল টু হচ্ছে ফর্টি নাইন, থ্রি স্কয়ার হচ্ছে নাইন, তাহলে দুইটা যোগ করলে হচ্ছে ফিফটি এইট। বিসি এর মান হচ্ছে রুট ফিফটি এইট, যেহেতু বিসি স্কয়ার ছিল তখন তখন ছিল ফিফটি এইট, তো স্কয়ারটা এ পাশে চলে গেলে বর্গমূল হবে, তাহলে ফিফটি এইট, তাহলে বিসি এর মান ফিফটি এইট রুট হচ্ছে seven point six one six, তাহলে এটাই অ্যান্সার।
তাহলে এটা অ্যান্সার।
কয়ের অ্যান্সার শেষ। তারপর আমরা ক্ষয়ে চলে যাই।
পরের অ্যান্সার শেষ। তারপর আমরা ক্ষয় চলে
ক্ষয়ে চেয়েছে হচ্ছে ইএফজি এর অর্ধবৃত্তের পরিধি কত। এই যে একটা অর্ধবৃত্ত আছে ইএফজি, এই যে অর্ধবৃত্তটা, অর্ধবৃত্তের পরিধি চেয়েছে, পুরো বৃত্ত না কিন্তু।
এই যে একটা অর্ধবৃত্ত আছে,
তাহলে পুরো বৃত্তের পরিধি জানি আমরা কি টু পাই আর, তাহলে অর্ধবৃত্তের পরিধি হবে পাই আর। তাহলে কীভাবে করতে হবে দেখো,
তাহলে কি করতে হবে দেখো,
ইএফজি অর্ধবৃত্তের পরিধি হচ্ছে পাই আর, যেহেতু পুরো বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তো পরিধি তো পরিসীমা, তাই তো পরিধি, আচ্ছা পরিধি বের করতে বলেছে, তার পাই আর, পাই এর মান হচ্ছে three point one four one six, তাহলে আর এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তাহলে এটা দুইটা গুণ করলে হয় seven point eight five four centimetre.
বৃত্তের উপর দিয়ে হচ্ছে টু পাই আর
এখানে আরও বিস্তারিত বলা আছে যে ব্যাস হচ্ছে ফাইভ সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে তাহলে অর্ধেক টু পয়েন্ট ফাইভ, পাই হচ্ছে,
ফাইভ পাই হচ্ছে
তুমি দেখতে পাচ্ছ এই যে এখন দেখতে পাচ্ছ ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর পাই হচ্ছে three point one four one six. আশা করি বুঝতে পেরেছো। ক্ষয়ের অ্যান্সার শেষ এখানে। তারপর গয়ে চলে যায়, গয়টা একটু জটিল, একটু বড়, যে এবিসিডি ইএফজি এর পরিসীমা ও ক্ষেত্রফল কত।
ই এফ জি এর
আমাদের কি চেয়েছে, A B C D E F G এর পরিসীমা এবং ক্ষেত্রফল।
কি চেয়েছে
পরিসীমা বের করার সূত্র কি? পরিসীমা হচ্ছে চারদিকের যে দৈর্ঘ্যটা টোটাল। তাহলে আমরা কীভাবে বের করতে পারি, এ বি যোগ সি বি যোগ সিডি যোগ ডিই যোগ ইএফজি যোগ জিএ। তাহলে এ বি এর মান কত জানি আমরা, ফিফটি সেন্টিমিটার, বিসি এর মান seven point six one, C C D এর মান সেভেন সেন্টিমিটার, ডি এর মান ফাইভ সেন্টিমিটার, ইএফজি এর মান বের করেছি আমরা কিছুক্ষণ আগে খ থেকে, তো জি এর মান হচ্ছে বারো সেন্টিমিটার। এই সবগুলো যোগ করলে যেটা আসবে সেটা হচ্ছে পরিসীমা। তো আমরা এখন দেখবো ক্ষয়ের গয়ের উত্তর।
ইএফজি তো আমরা খ থেকে পেয়েছি, সি কত হচ্ছে seven point eight five six eight five four centimetre. তো পরিসীমা বের করার সূত্র আমরা যেটা বললাম এতক্ষণ, চারদিকের চারদিকের যে ইয়েটা দৈর্ঘ্যটা সেটা আমরা যোগ করে দেবো।
সূত্র আমরা এখন চারদিকের যে ইয়েটা
তো AB plus BC plus CD plus D, R অর্ধবৃত্তটা হচ্ছে ইএফজি, তারপর হচ্ছে জিএ, সবগুলো যোগ করলে আমাদের যে মানগুলো আছে, তোমরা প্রশ্নে প্রশ্ন প্রথম যেই ছবিটা দেখালাম সেখানে তো মানগুলো দিয়ে দিলাম, সেই মানগুলো দেখলে যে অ্যান্সারটা আসবে fifty four point seven four
B plus B plus আর জি four point seven four.
centimetre, এটা হচ্ছে পরিসীমা। তারপর হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলটা দেখো, প্রথমে কি করতে হবে, এজি ইএফ ওয়াই, প্রথমে আমার যে আয়তটা রয়েছে AG E AG F E Y, AG F E Y এর ক্ষেত্রফল।
ক্ষেত্রফলটা এজি আমাদের আয়তটা রয়েছে
এখানে প্রথম ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের আয়তক্ষেত্র থাকবে একটা, আর একটা অর্ধবৃত্ত থাকবে।
ওয়াই থাকবে একটা আর একটা
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে বারো, প্রস্থ হচ্ছে ফাইভ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ plus half pi r square.
প্রস্থ হচ্ছে প্রস্থ
অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, তাহলে অর্ধবৃত্ত যদি হয় তাহলে জিএফ ই হচ্ছে অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল হবে হাফ পাই আর স্কয়ার, মানে দুই দ্বারা ভাগ আর কি। তখন হাফ পাইয়ের মান হচ্ছে three point one four one six, আর এর মান হচ্ছে two point five, two point five whole square.
মানে ভাগ তখন five two point five whole square
তাহলে এটা ক্যালকুলেশন করলে যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে sixty nine point eight one seven five বর্গ সেন্টিমিটার।
eight one seven five বর্গ সেন্টিমিটার।
তারপর আমরা চলে যাব বাকি আরেকটা বর্গ রয়েছে, সেটা হচ্ছে এক্স ওয়াই সিডি।
তারপর আমরা চলে যাব একটা বর্গ রয়েছে, সেটা হচ্ছে এক্স ওয়াই
যেহেতু এটা সবগুলো বাহু সমান তাহলে এটা বর্গ, তাহলে বর্গের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু square seven square equal to seven forty nine, মানে হচ্ছে উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার।
বাহু সমান, তাহলে বাহু seven উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার।
তারপর হচ্ছে C X B C B X যে সমকোণ ত্রিভুজ, সমকোণ ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি আমরা জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ হচ্ছে, হাফ বসালাম, ভূমি হচ্ছে থ্রি, উচ্চতা হচ্ছে সেভেন, তাহলে অ্যান্সারটা হবে টোয়েন্টি ওয়ান বাই টু বর্গ সেন্টিমিটার, অ্যান্সার হচ্ছে টেন পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার।
তারপর হচ্ছে C ফাইভ।
আশা করছি বুঝতে পেরেছো। তারপরে আমাদের
আমাদের
সবগুলো ক্ষেত্রফল একসাথে যোগ করতে হবে, যেহেতু আমাদের পুরোটার ক্ষেত্রফলই বলেছে, তাহলে এবিসিডি এফ জি এর ক্ষেত্রফল হচ্ছে A G E A G F E Y এর ক্ষেত্রফল প্লাস ওয়াই এক্স সি ডি বর্গের ক্ষেত্রফল প্লাস সি বি এক্স এর ক্ষেত্রফল।
ক্ষেত্রফল
তাহলে আমরা তো পেয়েছি এতক্ষণ যে মানগুলো, A F A G F Y এর মান, তারপর হচ্ছে ওয়াই এক্স সি ডি এর মান, তারপর সি বি এক্স এর মান, সবগুলো যোগ করলে যেটা আসছে one point sorry one hundred twenty nine point three one seven five.
ক্ষেত্রফল প্লাস সি one one hundred twenty nine point three one seven
আমি আবার বলছি একশো উনত্রিশ দশমিক তিন এক সাত পাঁচ, এটা সবই ইংলিশে লিখবা, বর্গ সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ।
আশা করি বুঝতে পেরেছো।
তাহলে A B C D E F G এর পরিসীমা হচ্ছে fifty four point seven four four seven centimetre, ক্ষেত্রফল হচ্ছে একশো উনত্রিশ মানে one hundred twenty nine point three one seven five বর্গ সেন্টিমিটার।
Four point four seven hundred three one seven five.
তারপর আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন চলে যাওয়ার আগে আমরা একটু উদ্দীপকটা আবার একটু দেখে আসি, ঠিক আছে? আমার যেহেতু প্রশ্নটা আমি তোমার একটু বুঝিয়ে দিচ্ছি, তো তোমরা যেন স্কুলে যদি স্যাররা জিজ্ঞেস করে যে কীভাবে অঙ্কটা করেছো, জিজ্ঞেস করতেও পারে কিন্তু, তো সেক্ষেত্রে তোমাদের উপকার হবে। সরি, একটু কম্পিউটার প্রবলেম হচ্ছিল।
হবে কম্পিউটার প্রবলেম
তোমার জন্য অনেক কষ্ট করছি কিন্তু আমরা, তোমরা সেই কষ্টের প্রতিদান দিবে আমাদেরকে সাবস্ক্রাইব করে এবং তোমাদের বন্ধু বান্ধবকে জানিয়ে। তো তৃতীয় প্রশ্নের সৃজনশীল প্রশ্নটা দেখব। এখানে তোমরা দেখো যে তৃতীয় সৃজনশীল প্রশ্নটা দুই নাম্বার যে চিত্র, দ্বিতীয় চিত্র সুষম বহুভুজ, এখান থেকে করা হয়েছে।
দুই নম্বর
এই যে এই চিত্রটা, এই চিত্রটা দেখতে পাচ্ছ, এখানে অষ্টভুজ, এটা সুষম অষ্টভুজ মানে সুষম বহুভুজ। এটা এখানে ওপি এর মান ফোর সেন্টিমিটার, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই four centimetre, O W O B O U O T প্রত্যেকটা ফোর সেন্টিমিটার করে। আশা করি বুঝতে পেরেছো। এখানে থেকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নগুলো দেখে নাও।
প্রশ্নগুলো দেখে
আচ্ছা, তোমাদের কাছে প্রশ্ন আছে, আমরা বুঝতে পেরেছি, কেন আমরা অলরেডি প্রশ্ন দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে। যারা এখনো প্রশ্ন পাওনি আমাদের চ্যানেলে একটু ঘাটাঘাটি করলেই প্রশ্নগুলো পেয়ে যাবা। ভিডিও লিস্টে গেলে একটু নিচের দিকে গেলেই তোমরা দ্বিতীয় সপ্তাহের প্রশ্ন লেখা আছে, নবম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের প্রশ্ন নামে ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারেই প্রশ্নটা পাবে। আচ্ছা, তারপরে আমরা তৃতীয় প্রশ্নের প্রথম সমাধান বলেছিল যে ত্রিভুজ ওপি কিউর ক্ষেত্রফল। তো আমরা জানি সুষম ক্ষেত্রে ত্রিভুজ সরি সুষম ক্ষেত্র পি কিউ, এখান থেকে নাম ধরলাম P Q R S T U V W, যার কেন্দ্র হচ্ছে ও। ক্ষেত্রটি থেকে চারটি সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। কটি সমদ্বিবাহু উৎপন্ন হবে? চারটি, ঠিক আছে, চারটি সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে এবং কেন্দ্রস্থ কোণ হবে, কেন্দ্রস্থ কোণ সরি সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে আটটি, ভুল করেছি, সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে আটটি, কারণ এখানে এই বাহু সমান, ও ইউ সমান, ও বি সমান এবং ও ডাব্লিউ সমান, তাহলে এই একটা সমদ্বিবাহু, একটা সমদ্বিবাহু, একটা, এভাবে আটটা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে এবং কেন্দ্রস্থ কোণ আটটি সমানভাবে বিভক্ত, প্রত্যেকটি কোণ তো সমানভাবে বিভক্ত।
আটটি সমানভাবে বিভক্ত।
তাহলে ত্রিভুজ ও পি কিউ মানে এই যে ত্রিভুজটা ও পি কিউ এর সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, মানে এটার মান ধরেছি এ, এটা ধরেছি বি, তাহলে এ সমান বি ইকুয়াল ফোর সেন্টিমিটার।
তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য এ এ
আর থিটা হচ্ছে ত্রিভুজ সরি কোণ পি ও কিউ, এখানে যেহেতু পুরোটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, তাহলে এখানে আট দ্বারা ভাগ হবে, যেহেতু আটটা কোণ রয়েছে, তাহলে থ্রি সিক্সটি ভাগ eight four forty five degree. ত্রিভুজ ও পি কিউর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু, এটা আমি সূত্র জানি, half into A B sine theta, তাহলে হাফ ইন্টু এ এর মান হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে ফোর, সাইন থিতার মান হচ্ছে forty five, sine forty five, তাহলে <clears throat> ক্যালকুলেশন করলে four root two, four root two একে ভাঙালে হচ্ছে five point six five seven centimetre square প্রায়।
ক্ষেত্রফল হচ্ছে হাফ
তাহলে এটা হচ্ছে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল।
ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল।
আমাদের ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, কিছু করার নাই, কারণ আমাদের সৃজনশীল প্রশ্ন রয়েছে তিনটা সৃজনশীল প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, তো সবগুলো আসলে তোমাদেরকে দেখানো ভিডিওটা একটু বড়ই হবে। তো আশা করছি তোমরা ধৈর্য সহকারে দেখবে এবং আশা করছি উপকৃত হবে, এবং কমেন্ট বক্সে আমরা জানিয়ে দিবে তোমাদের কেমন অনুভূতি হলো, তোমরা ভিডিওটি পেয়ে অ্যান্সারগুলো পেয়ে কেমন লাগলো তোমাদের কাছ থেকে কাছে, এবং আমাদের জন্য কোনো যদি দোয়া থাকে সেগুলো জানিয়ে দিবে।
দোয়া থাকে সেগুলো জানিয়ে দিবে।
সমাধান, ক্ষয়ের সমাধান, খ হচ্ছে সুষম বহুভুজটির ক্ষেত্রফল। হ্যাঁ, সুষম বহুভুজ পুরোটার ক্ষেত্রফল দিতে বলেছে, তাহলে আমরা একটা ক্ষেত্রফল বের করলে আমরা আট দ্বারা গুণ করলেই হবে। তাহলে যেহেতু আমরা সুষম অষ্টভুজের P Q R S T U B এর থেকে আটটি সম সমান, এখানে কিন্তু এইট হবে, এটা কিন্তু বাংলা না, এটি ইংলিশে সবগুলো, আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয় এবং প্রতিটি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে four into root two centimetre square.
ত্রিভুজের ক্ষেত্রফল
তাহলে সুষম অষ্টভুজ P Q R S T U B W এর ক্ষেত্রফল হচ্ছে eight into four root two centimetre square.
R হচ্ছে eight
তাহলে চার আটা বত্রিশ রুট টু সেন্টিমিটার স্কোয়ার, চার আটা বত্রিশ, বত্রিশ রুট টু কে ভাঙালে হচ্ছে forty five point two five five centimetre square.
বত্রিশ five point two five five.
তারপর আমরা দ্বিতীয় সৃজনশীলের তিন নম্বর প্রশ্নে চলে যাই। অনিয়মিত অনিয়মিত আকৃতির ও সুষম বহুভুজের মধ্যে কোনটির ক্ষেত্রফল নির্ণয় সহজতর বলে তুমি মনে করো? এখানে কিন্তু একটু বড় অ্যান্সার ভাবে অ্যান্সার করতে হবে। কীভাবে অ্যান্সারটা করবে দেখো, আমরা এখানে বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখে থেকে আমার ভয়েসের সাথে সাথে লিখে নিতে পারো। অনিয়মিত আকৃতির এবং সুষম বহুভুজের মধ্যে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় অধিকতর সহজ বলে আমি মনে করি। সুষম বহুভুজের মাত্রাগুলো সমান হয়, কিন্তু অনিয়মিত আকৃতির ক্ষেত্রে বিভিন্ন অংশের মাত্রা সমান নয় এবং এর বিভিন্ন অংশ বিভিন্ন আকৃতির হয়, ফলে তাকে বিভিন্ন অংশে বিভক্ত করে প্রত্যেক অংশকে নিয়মিত আকৃতির জ্যামিতিক ক্ষেত্রে পরিণত করে প্রত্যেক অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়।
করে প্রত্যেক অংশের
অতঃপর বিভিন্ন অংশের ক্ষেত্রফল একত্রে যোগ বা বিয়োগের মাধ্যমে প্রদত্ত অনিয়মিত ক্ষেত্রটির ক্ষেত্রফল পাওয়া যায়, যা তুলনামূলক কঠিন। উদ্দীপকের প্রথম চিত্রে অনিয়মিত আকৃতির ক্ষেত্রটি তার উৎকৃষ্ট প্রমাণ।
ক্ষেত্রটি তার উৎকৃষ্ট প্রমাণ।
অপরদিকে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য নির্দিষ্ট জ্যামিতিক সূত্র রয়েছে, যা প্রয়োগ করে সহজে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। আমরা দেখলাম এতক্ষণ যে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা সহজ, কারণ এখানে একটা সূত্র দেওয়া আছে যেখানে আমি যতগুলো বাহু যতগুলো বহুভুজ হবে ততগুলো গুণ করে দেবো। কিন্তু অনিয়মিত আকৃতিতে আমাদের যে বৃত্ত আলাদা করে করা লাগলো, অর্ধবৃত্তটা, তারপর হচ্ছে পরিধি, সরি কী বলি, বর্গ, তারপর আয়ত, ত্রিভুজ, এগুলোকে আলাদা আলাদা করে তারপর যোগ করতে হলো।
আলাদা আলাদা
অনেক সময় সুষম বহুভুজকে বিভিন্ন অংশে বিভক্ত করলে ছোট ছোট সমান ক্ষেত্রফল বিশিষ্ট নিয়মিত আকৃতির জ্যামিতিক ক্ষেত্র উৎপন্ন হয়। সেক্ষেত্রে ছোট আকৃতির ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করে প্রাপ্ত ফলকে অংশের সংখ্যা দ্বারা গুণ করে সহজে সুষম বহুভুজটির ক্ষেত্রফল পাওয়া যায়।
সংখ্যা দ্বারা গুণ
উদ্দীপকের দ্বিতীয় চিত্রের সুষম বহুভুজটি তার উৎকৃষ্ট প্রমাণ। এবার আমরা প্রমাণে চলে আসবো যে আসলে আমরা কি করেছি। আবার সুষম বহুভুজ ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে N H square by four cot one hundred eighty by N degree এই সূত্রটি প্রয়োগ করে অতি সহজে সুষম বহুভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা যায়। কিন্তু অনিয়মিত আকৃতির ক্ষেত্রে বিভিন্ন অংশ ত্রিভুজ, আয়তাকার, বর্গাকার, বৃত্তাকার, উপবৃত্তাকার বা আরও বিভিন্ন রকমের হয় বলে এর ক্ষেত্রফল নির্ণয় করার এ ধরনের কোন নির্দিষ্ট সূত্র নেই। সহজে সুষম বহুভুজটির ক্ষেত্রফল পাওয়া যায়। উদ্দীপকের দ্বিতীয় চিত্রে সুষম বহুভুজটি তার উৎকৃষ্ট প্রমাণ।
তার উৎকৃষ্ট প্রমাণ।
সর্বোপরি আমি মনে করি অনিয়মিত আকৃতির ক্ষেত্রে অপেক্ষা আকৃতির ক্ষেত্র অপেক্ষা সুষম বহুভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় অধিকতর সহজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মধ্যে এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তোমরা যারা আমাদের ভিডিওটা এখন এতক্ষণ পর্যন্ত দেখেছো তারা আশা করছি সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার লিখতে পেরেছো।
প্রশ্নের অ্যান্সার লিখতে পেরেছো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর কি বলবো, তোমার যদি একটু হলেও উপকৃত উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবে এবং পাড়া প্রতিবেশী যারা আছে সিক্স থেকে নাইন পর্যন্ত এবং টেন পর্যন্ত সবাইকে জানিয়ে দিবে যে তালুকদার একাডেমিতে অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে।
সবাইকে জানিয়ে দিবে।
আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। সালাম।
ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।